আজকে রেডি করে নিয়েছি চালতা চাটনি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, টক ঝাল মিষ্টি। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, চালতা চাটনি রেসিপি। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে দেখতে থাকুন। তো এখানে আমি একটা চালতা নিয়ে নিয়েছি। তো চালতাটাকে আমি ভালো করে ছাড়িয়ে কেটে নেব। চালতা কিন্তু খুবই হরহরে, তো চালতাটাকেই যখন কাটতে হবে খুবই সাবধানে কাটতে হবে, যাতে করে হাত না কেটে যায়। দেখতে পাচ্ছেন এখানে চালতাটা কিন্তু গোটাই রয়েছে। তো এই চালতাটাকে আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি দু আধখানা করে নিলাম, দেখুন। তো তারপরে আমি এগুলোকে আস্তে আস্তে এইভাবে কেটে নিয়ে আমি কিন্তু এইভাবে কেটে নেব, শিরাগুলোকে এইভাবে কেটে নেব। ওপরের যে খোলাটা রয়েছে এইভাবে ছাড়িয়ে নিতে হবে, একদম পাতলা করে ছাড়িয়ে নিতে হবে। ভেতরের যে এই যে অংশটা রয়েছে এখান থেকে এইভাবে ধরে, নখের সাহায্যে ধরে এইভাবে চেপে চেপে টানলেই কিন্তু এগুলো আঁশের মতো উঠে যাবে, একদম পাতলা চামড়ার মতো উঠে যাবে। এইভাবে কিন্তু কেটে নিলেই রেডি হয়ে যাবে। আর এবারে আমি চালতাগুলোকে শিলের মধ্যে এভাবে থিতো করে নিচ্ছি। এটাও খুব সাবধানে করতে হবে যাতে করে চালতাটা ঠিক না চলে যায়। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এক চামচ তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো সরিষা। এগুলো ফুটতে শুরু করলে আমি দিয়ে দিলাম যে চালতাটা তিতো করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হাফ চা চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। হাফ চা চামচ মতো এখানে আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে হাফ চা চামচ মতো এখানে দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দেবো যাতে করে চালতাটা সিদ্ধ হয়ে যায়।
তো চালতাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। প্রায় 5 চামচ মতো এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমাকে ভালো করে এর যে রসালো ভাবটা রয়েছে একটু কমিয়ে নিতে হবে। তো রেডি হয়ে গেছে চাটনি। তো একটু জুসি হবে এবং খেতেও খুব ভালো লাগবে, টক ঝাল মিষ্টি। অতি অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি। ধন্যবাদ বন্ধুরা।